হে এই মাছটাই আনো, আমি এটা লয়ে যাই গা।
মোটরের ভিতরে মাছ আছে না।
কেউ দাঁত আছে? ও আসসালামু আলাইকুম, welcome to new ব্লগে। আজকে আপনাদেরকে নিয়ে একদম সকালবেলা চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে পুকুরে কিন্তু মেশিন বসানো হয়েছে, মোটর।
তা বাসন কথা দেখান কথা দেখান গা।
মাছ ধরা হবে কিছুক্ষণের মধ্যেই। সদস্য সংখ্যা এখনো পুরোপুরি আসে নাই, কিছুক্ষণের মধ্যেই আইসা সবাই অবস্থান করবে। তখন আশা করা যায় মাছ মারা এবং ধরার একটা আনন্দ লেগে যাবে। এই শিং মাছটা এটা নাকি? এই লাঠি মাছটা ধরো, এই যে এই যে এই যে এই যে বাড়ি দিছে, এই পিছনে পিছনে। হ্যাঁ ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো ধরো, ধরছো নাকি?
এটা হিসাবে দেখতে পারো মানুষ ভিড় হইব।
হ্যাঁ মাছ কিন্তু যা আছে পুরা ধরতে হইব। পানিতে এখনো অনেক পানি রয়েছে, এই তো পানি,
এই
ভাই ফলাবান আরে শরীরটা মায়া আছে একটা
কত পানি। ওই গাছ কাটার অভিযান চলতেছে, কারেন্ট তো গেলে এখন আর আসবে না।
শুনো
ওই দেখেছি রাস্তায়
হ্যাঁ একটা বাসন কথা
গেছে নাকি?
কারেন্ট মনে চলে গেছে, আসবে না কারেন্ট। এখন গেলে তিনটা বাজবো, তিনটা চারটা
আয় না আরে একবার একবার গেছে একবার আইছে না।
দেখান কথা। আরে বগা
না, ঘরের কানি দেয়া, ঘরের কানি দেখি নটা আছে।
নাকি মাছ তো ধরন লাগবো সবাই মিললা। এই যে মাছ কি ধরন লাগতো না? সবার দাঁত একটু দেই, কেউ দাঁত আছে?
আরে বেটা মোটরের ভিতরে মাছ আছে না।
ও দাঁত তো দেখা ঠিক আছে একটু। হ্যাঁ এই যে সবার তো দাঁত স্পেশাল দেখি, এই ইরাকান দাঁত। ওরে বাবা,
ওনারও আপনি একটু পুরানো
হ্যাঁ
না না হবে
<laughs> হ্যাঁ কি ভাই মাছ ধরতে হইবো না?
হ্যাঁ ধরবা,
হ্যাঁ এই যে এই যে এই যে মাছ কিন্তু মোটামুটি শেষ হয়ে যেতেছে পুকুর।
অবশ্যই ধরবা, অবশ্যই ধরবা।
হ্যাঁ মাছ কি এই কোনটা নিবা, ছোটটা না বড়টা?
বড় ছোট মিলাই না নে।
ছোটটি তেমনি। হ্যাঁ
আচ্ছা, এক কাউলি এসে যাও।
আচ্ছা ঠিক আছে।
ও।
কাঠুরি আছি এই মানে এই যে আপনারা যে রঙি গাছটা তুলতে গেছে, এই রঙি গাছ তুলে দিয়ে সব মাছ বাড়িয়েছে।
রাউন্ড দি কি কি আছে দি মাটিটা
ডাকনা বেটো আছে বেরকুলা জলকান্দা
একটু বয়ে জিরে যায়। এই ডাকনা কত করে দি মাটির?
এটি চল্লিশ
হ্যাঁ চল্লিশ টাকা করে। আর এই যে এইগুলা, হ্যাঁ
এটি তো মানে চুরি করতেছেন পঞ্চাশ।
এটার মধ্যে তো ওই যে মানিক রাজ এগুলা না?
হ্যাঁ
ও আর এটার মধ্যে কি দেখি?
এই মধ্যে এতে হবে দহি মুহি আছে তো
ও এটা কি আপনার বাড়ি কি ইয়াতে নাকি ওই পালপাড়া?
আমরা ওই পাল ফাটা খুবই
ও বুঝছি, ঠিক আছে যাই।
সত্যি।
কুচাটার পাইলাম না রে, কত বড় কুচাটা দরকার আছে বেটা, কুচাটা লাগিয়ে বসে রয়েছি আমি।
কুচ্চা মানছে গা মাসে গেল দি ওদের নামো গা তুমি।
এ বড়টা ধরো মাছ। হ্যাঁ তোমার জুম দে একদম কাছে।
ঠিক আছে।
হ্যাঁ বাইম বাইম দেখি দেখি দেখি। ওরে বাবা সে বড় মাছ। হাই হাই এই শোল মাছ, শোল মাছ। এটা বল নাকি দেখি।
বহুত বড় লুলা
আচ্ছা মাছটা ধরো, বল মাছটা ধরো। কই গেল? বড় মাছটা ধরো, বলটা। এই মাছটাই আনো, আমি এটা লয়ে যাই গা।
এই রূপন গেলা।
দেই দেই কত নি বড় মাছটা দেই। হ্যাঁ চলো চলো। না মিরা মিরা, এই যে দেখেন, এই যে মাসুল মাছ ধরে লইছে। এই বেটা পয়রা, আচ্ছা থাক নিচে থাক, নিচে থাক।